মাশাআল্লাহ, কি সুন্দর অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলার মেহেরবানি যে এত সুন্দর করে আল্লাহ তাআলা আসমান, এই আসমানকে বানাইছে, এই আসমানকে বানাইছে আল্লাহ তাআলা, এই জমিনকে বানাইছে। আল্লাহ তাআলার কি অপরূপ সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। আসমানের জমিনে জমিন কত সুন্দর দেখা যাচ্ছে। আকাশের মধ্যে কি সুন্দর মেঘ করেছে, মেঘগুলো আল্লাহ তাআলার হুকুমে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছে। যেখানে আল্লাহ তাআলার হুকুম হবে সেখানে মেঘ হবে। সব আল্লাহ তাআলার ইচ্ছাই হয়। আসমান, এই জমিন আল্লাহ তাআলা মানুষের জন্য কত সুন্দর করে বানাইছে। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা ফসল ফলাইতেছে। এই বৃষ্টি আল্লাহ তাআলা, বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক দিচ্ছে। সব আল্লাহ তাআলার ইচ্ছা। মাশাআল্লাহ, কি অপরূপ মনোরম দৃশ্য। আসলে কি এসব দৃশ্যগুলো দেখলে মন একেবারে ভরে যায়। এখানে কি সুন্দর মসজিদটা, কত সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর মসজিদ, মানুষের ইবাদতখানা মুসলমানের, মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর বেগুন, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, সৃষ্টি, সৃষ্টি সব আল্লাহ তাআলার ইচ্ছাই। আল্লাহু আকবার। আমরা ভুলে যাই রবের এই নেয়ামতগুলোকে। আমরা যদি একটা বারও চিন্তা করি যে আমি আল্লাহ তাআলার ইবাদত করছি না, আল্লাহ তাআলার হুকুম পালন করছি না, কিন্তু আমার রব কত মেহেরবান, আমার রিজিককে ছিনিয়ে নিচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর এই গাছের এগুলো, কত সুন্দর, কত সুন্দর মনোরম দৃশ্যগুলো। এই যে এত সুন্দর, এই যে দেখেন তো কত সুন্দর দৃশ্যগুলো। রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি, সুন্দর অপরূপ দৃশ্যগুলো, কত সুন্দর করে দেখেন। এই সুন্দর, কত সুন্দর একটা গাছ। এই যে গাছের মালিক বলছে যে হুজুর, এই গাছটা আমার সর্বপ্রথম ফল, এই ফলটা আপনার জন্য। আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুক তার ইচ্ছেটা। এই যে কি সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর ছোট্ট গাছে ফল ধরছে। হ্যাঁ, সব আল্লাহ তাআলার ইচ্ছেই হয়। কোনো জিনিস আমার আপনার ক্ষমতা নাই, যা কিছু হয় একমাত্র আল্লাহ তাআলা থেকেই হয়। আর এই আল্লাহ রব্বুল আলামিন, আজকে আমাদের ইমানের হালত এরকম হয়ে গেছে গিয়ে, আমাদের ইয়াকিন নাই যে আল্লাহ তাআলা সমস্ত রিজিক দিচ্ছে, কিন্তু আমরা এই রিজিককে কোনোভাবেই মূল্যায়ন করতেছি না।